আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমি আর শারমিন সবাই ভালো আছি, মানে আমার মাকে বাদ দিয়ে। এই কদিন তো মাকে নিয়ে দৌড়াদৌড়ি করাতে তেমন করে ভিডিও দেওয়া হয় নাই, শারমিনও তেমন করে দিতে পারছে না, আমিও দিতে পারতাছি না। আজকে সবকিছু মানে যা যা ছিল ওগুলো সবকিছু শেষ করে চলে আসলাম আপনাদের মাঝে দেখা করতে।
মানে যা যা ছিল বলতে মার ট্রিটমেন্টের একটা ধাপ মোটামুটি শেষ হয়েছে, পরীক্ষা করলাম, এখন সেটা ডাক্তারকে দেখাইছি এখন।
মানে কম বেশ কম বেশ আপনারা যারাই বলছেন যে অমুক জায়গায় যান, এটা করেন ওইটা করেন, সবখানে ট্রাই করা হয়েছে নাকি?
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা আজকে নিউরোলজির ডাক্তার দেখাইয়া তারপর হচ্ছে গিয়ে বাসায় আসলাম। তো নিউরোলজির ডাক্তার বলছে তেমন কোনো প্রবলেম না, তবে মনোবলটা একটু বাড়াইতে হবে। সমস্যা যে একেবারে কিছু নাই ওরকম না, ভালোই একটু সমস্যা আছে। যেমন বলছে যে অনেক কিছুতেই তার যেন মানে এখন সাথে লোক থাকে সব কিছুতেই, যেমন ওয়াশরুমে গেলেও যেন সাথে কেউ থাকে। তারপর হচ্ছে গিয়ে যে কোনো কাজ করতে করার ক্ষেত্রে ডাক্তার বলছে বেশিরভাগ সময় রেস্টে থাকতে, যে সে যেন একটু বেশি সময় রেস্ট থাকে। আর হচ্ছে গিয়া ইয়ে করে যে যদিও টুকিটাকি কোনো কাজ করে সেই ক্ষেত্রে যেন তার সাথে কেউ থাকে, তাহলে হচ্ছে গিয়া ভালো হবে। কারণ যেহেতু তার মাথা ঘোরায়, ধরেন হঠাৎ করে বসা থেকে দাঁড়াইতে গেল, ভালো মানুষেরই চক্কর দেয়, আর সেখানে সে তো অসুস্থ। ওই ক্ষেত্রে বলছে একটু সাথে সাথে থাকতে। আর এমনিতে রিপোর্ট ভালো আসছে, একটু কোলেস্টেরলের মাত্রাটা একটু বাড়তি, ওটা একটু কন্ট্রোলে আনতে হবে, সেটার জন্য ওষুধ দিছে, প্লাস হচ্ছে মাথা ঘোরানোর জন্য একটা ওষুধ দিছে। তো সেগুলা ইনশাল্লাহ খাওয়াইলে ঠিক হয়ে যাবে।
মানে মূলত আমি যতটুকু বুঝলাম এতটুকুর ভিতরে আমি খালি এই কথাটাই বলবো যে ওনার হলো যখন অসুস্থ হয়ে পড়লো তখন অটোমেটিক না ওই যে মনটা দুর্বল হয়ে গেছে।
হুম।
তে দেখেন এমনিতে সবকিছু পারফেক্ট আছে, উনি হলো শোয়ার থেকে দাঁড়াইলে মাথা চক্কর দেয়, মাথা ঘুরায়, মনে হচ্ছে যে
না, শোয়া থেকে দাঁড়াইলে না, যখন শুয়া থাকে তখনই মনে হয় পুরো দুনিয়া ঘুরায় এরকম।
দুনিয়াদারি ঘুরতেছে।
মানে শুইলে, আর বা যখন শোয়া থেকে ওঠে তখন মনে হয় যে মাথাটা ওজন হয়ে আছে।
তা এখন আমার কাছে যতটুকু
এটা নর্মাল মানুষেরও হয়, কিন্তু কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যায়। মার ওইটা ঠিক হয়, মারও হচ্ছে গিয়ে ধরেন শোয়া থেকে উঠছে, তার দশ মিনিট পর অটোমেটিক্যালি মাথা ঠিক হয়ে যায়, তখন আবার সে সব কাজ কাম করতে পারে, মানে একদম নর্মাল মানুষের মতনই হয়ে যায়। তো ওই যে শুইলে যে মাথাটা ঘোরায় এটা হচ্ছে সে নিতে পারে না, এই হচ্ছে সমস্যা।
এখন আমি আমার মাকে বললাম যে মেডিকেলের থেকে বা আমাদের বাইরের থেকে যে মেডিসিনগুলো কিনা হয়েছে সেগুলো তুমি কন্টিনিউ খাও, আর খাওয়ার পরে আর মনে করবা যে সব ঠিক আছে, সব নর্মাল। যদি এটা মনে না করো আর যদি খালি ভাইবা থাকো যে আমার মাথা ঘুরাইছে, ও করছে, ওইটা হচ্ছে, এটা হচ্ছে, তাহলে তো শেষ।
হ্যাঁ, ডাক্তার বলছে যে মনোবলটা বাড়াইতে হবে।
<clears throat> কিন্তু এখন দেখেন আহ
ভাবতে হবে যে এটা সে মানে সে এখন সুস্থ আছে। এটা ভাবতে হবে। এটা বাড়াইলে মানে পজিটিভ এনার্জিটা মা যখন মানুষের ভিতরে থাকে তখন সে অটোমেটিক্যালি অনেক বেশি স্ট্রং থাকে।
তার মানে আমার মূলত কথা হলো যে এটাই যে দুর্বল কখনোই কোনো কিছুতেই ভাবা যাবে না। ভাবতে হবে যে আমি সুস্থ আছি, আমার চারপাশে মানে চারপাশে যারা যারা আছে সবাই একসাথে আছি, খাওয়া দাওয়া হচ্ছে, সব কিছুই আছে।
হুম।
কারণ আমার বড় বোনকে আমি গেলাম ওই বাসায় রাখছি, আছে না, আমার বড় বোন আসে, এই যে রাত্রে ঘুমানোর কষ্ট হয়, আমি কইলাম যে ঘুমানোর যেহেতু কষ্ট হয় এই জায়গায় তো থেকে যেতে পারো, এই জায়গা থেকে গেলে দেখা গেছে শারমিনেরও একটু হেল্প হয়, বা শারমিনের লগে থাকলে।
হুম। আজকে তো আরো মাল আইছে, মালায়া পুরা ঘরটা ঘরে মানে পুরো যাবে না।
আপনাদের আপু আবার ওই বাসায় গেছিল, ওই বাসায় যাওয়ার পর আমার ফোন দিছিল যে বাসা আসো একটু রান্না বান্না হইতেছে। আমি বললাম যে না, আমি বাসা যাব না, কারণ আমার নিজের কাছে দম বন্ধ হয়ে আয়। ওই বাড়িতে গেলে আমার নিজের কাছে মনে করেন যে দম বন্ধ হয়ে আয়, এই কারণে আমি বাসা যাব না। আর মাদেরকে বললাম যে তোমরা আইসা পরে বাসে, এরাও আসবে না। এখন আমার আর কিছু করার নাই। আমি আর শারমিন যতটুক আমাদের দোনোজনের কাছে সম্ভব হয় আমরা অতটুকুই চেষ্টা করতেছি।
হুম।
আলহামদুলিল্লাহ এখন মোটামুটি মায় সুস্থ আছে, ভালো আছে। আর আগে যেরকম প্রথমবার যখন অসুস্থ হয়ে পড়লো, ওই ভিডিওটা আমরা যখন দেখাইলাম তখন অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে, অনেকেই অনেক কিছু করছে। সেই কারণে না আমিও ভিডিও করা বন্ধ করে দিছি, শারমিনও ভিডিও করা বন্ধ করে দিছে। এই জন্য আমাদের এইখান থেকে ঠিক মতন ভিডিও দেওয়া হচ্ছে না, আপনাদের সাথে দেখা হচ্ছে না, যোগাযোগ হচ্ছে না, কথা হচ্ছে না। তে সব কিছু শেষ করে চলে আসলাম। এখন ছোট ছোট যাই হবে, দুজনের সংসার তো, আমাদের ঘরে আর কোনো বাচ্চা কাচ্চা নাই, চেয়াও মেয়াও নাই, ঠিক আছে, আগের মতন মনে করেন যে মানুষ আসা যাওয়া থাকে না। আমরা সারাদিনে স্বামী স্ত্রী কি করি না করি তা নিয়েই তো আমরা ভিডিও করে আপনাদের মাঝে দেখাই, বা আপনারা দেখেন ভাল লাগে বিধে তো আমাদেরটা দেখেন। আমরা তো আর অত বড় সেলিব্রিটি না যে সবাই আমাদেরকে দেখবে বা আমাদের খোঁজ খবর নেবে। তো যাই হোক, ওটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে এতটুকু বলবো, আলহামদুলিল্লাহ দুজনের সংসারে আমরা দুজনেই হ্যাপি আছি, ভালো আছি, কোনো ঝা ঝামেলা নাই, কোনো ই নাই, আর সংসারে কোনো ঝামেলা নাই।
হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আমরা আমি আর শারমিন <clears throat> আপনাদেরকে এখন বর্তমানে যেটা দেখাই, আমাদের দুজনের ভিতরে যা ঘটে তাই দেখাই, আমরা কখনো ফেক দেখাই না, ঠিক আছে? ক্যামেরার বাইরে একরকম, ক্যামেরার ভিতরে আরেক রকম, তা আমরা কখনোই দেখাই নাই, শুরুর থেকেও দেখাই নাই, এখনও দেখাই না। মন চাইলে আপনাদের সামনে আসবো, মন চাইলে আসবো না, এটাই বাস্তব বা এটাই সিস্টেম। তবে যেহেতু আমাদের রুজি রুটি এইটা, বা আমরা একবেলা যদি ভিডিও না করি আরেক বেলা খাইতে পারবো না, এটা বাস্তব। মানে যারা এই কমেন্টগুলো করেন এটা তো বাস্তব, কারণ সবাই তো চাকরি বাকরি করেন, আমরাও চাকরি করতেছি, ধরে নেন এটাই এটাই আমাদের চাকরি, আপনাদের কাছে আসা, এই যে এত কিছু করা। আপনারা বললেন যে আবার কোন নাটক শুরু করছো, তারা ঘাস মাস লাগায়া বাড়ির ভিতরে বাগান লাগায়া, এইগুলো নাটক না। আপনাদের মন চাইলে আপনারা এগুলো দেখবেন, না মন চাইলে নাই, জোরাজুরি নাই কিছুই, কারণ এটা পাবলিক প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে যার ইচ্ছা সে ক্লিক করে দেখবে, যার ইচ্ছা সে দেখবে না, এটাই বাস্তব। তবে আজকে এই কথাগুলো বলার একটাই কারণ, আপনারাই মূলত এই কারণের অংশীদার, কারণ আপনারা কমেন্ট করছেন, সেই কমেন্টের আনসারগুলো আমরা দিলাম। আপনারা এই ধরনের কমেন্ট করতেন না, আমরাও আনসার দিতাম না। হ্যাঁ, মানে যারা এই কমেন্টগুলো করছে হয়তোবা আনপাবলিশড করি নাই, যদি আপনারা দেখতেন তাহলে বলতেন যে যারা এই ধরনের কমেন্টগুলো করে আসলে তাদের মেন্টালিটিগুলো ঠিক না, ঠিক আছে? যে কয়দিন আগে প্লেনের যে হামলাটা হলো স্কুলে, এটা কি কেউ জানতো যে স্কুলের ভিতরে প্লেনটা ক্রাশ করবে, অ্যাক্সিডেন্ট করবে? কেউই জানতো না। কিন্তু অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে যে তোকে খায়া লয়া কাম নাই, তোরা সারাদিন এটা লিয়া পড়ে থাকোস, ঠিক আছে? তাহলে ভাই আপনাকে খায়া লয়া কাম নাই, কারণ আপনারাও চাকরি বাকরিতে গেছেন কেন? তাদের লগে শোক আহত পালন করতেন, তাদের খোঁজ খবর নিতেন, জানা যায় গেতেন, ঠিক আছে, মিলাদ পড়তে গেতেন নাকি? আর আপনারা যেহেতু আমাদেরকে মানে বললেন যে তখন খায়াল লয়া কাম নাই, তারা ভিডিও বানাস, এই করো সেই করো, ভাই আমরা ভিডিও বানাই, আপনারা দেখেন, ওইটা থেকে আমরা দুই টাকা পাই, দুই টাকা দিয়ে আমার সংসার চলে, ঠিক আছে? এই হলো নর্মাল। তো সব কিছু নিয়ে আমার মাকে নিয়ে একটু ঝামেলা, কারণ প্রথমবার অসুস্থ হয়ে পড়লো, এটা যে যেমন তেমন করে মনে করেন যে ঠিকঠাক করলাম, ঠিকঠাক করার পরে ভাবলাম মার সংসার, মা ফিরে গেছে, সে যদি ওদিকে থাকে, যদি ভালো থাকে, আগে মানে মূল কথা হলো সে যদি ভালো থাকে আমরাও ভালো আছি, সে যদি ভালো না থাকে তাহলে আমরাও ভালো নাই।
আমি আজকে যে কয়দিন হয়েছে আমার মা অসুস্থ, আমি না ঠিক মতন খাচ্ছি, না ঠিক মতন ঘুমাচ্ছি, শারমিনেরও একই অবস্থা। তবে ভিডিও তো তেমন করতে পারতাছি না, কারণ টেনশন একটা, বন্ধু বান্ধবের লাগে মনে করেন যে যোগাযোগ হচ্ছে না, ওরা ফোন দিচ্ছে কাইটে দিচ্ছি না, ফোন ধরি আমাকে বারবার আপনাদের আপু জিজ্ঞেস করে যে কে ফোন দিছে, বললাম অমুক ফোন দিছে, তমুক ফোন দিছে, ফোন ধরো, ভাল লাগতেছে না, বাসায় এমন একটা ঝামেলা, কি করবো। ভালো কোনো রেজাল্ট থাকে যে এই পরীক্ষাটা করছি ভালো, ওই পরীক্ষাটা করছি ভালো, তাহলে সে আমি বলতে পারি, কোনোটাই কোনো কিছু হচ্ছে না। তো এ কারণে না কেউ কিছু জানাই নাই, ই করি না, নিজেরটা নিজের মতন করে পড়ে রয়েছি, কেউ লগে যোগাযোগ নাই। তবে সবকিছু ঘটিয়ে মনে করেন যে চলে আসলাম আপনাদের মাঝে কিছু গল্প করার জন্য। সন্ধ্যা হয়ে আসলো, আমার মুখটা একটু ছুচু ছুচু করতেছে কিছু খাওয়ার জন্য। তো শারমিনটা বললাম যে শারমিন, বাসায় যেহেতু একটু লুটুস আছে, আমাকে একটু পেঁয়াজ কাঁচামরিচ কাইটা দাও, কোনো রকম লাইনা ছেঁড়া জানি খাইতে পারি, খিদা যেহেতু লাগছে। আর আপনাদের আপু দেখেন ওই বাসা থেকে কি নিয়ে আসে, একটা বাটি আপনারা ইজিলি পুরাটাই শেষ করতে পারবেন। সেই জায়গায় আমিও খাইতে পারি নাই, শারমিনও খাইতে পারি নাই। আসেন দেখাই আপনাদের। আমুর বাসায় গেছিল, এই দেখেন এই এক বাটি পোলাও, মানে সাদা পোলাও, ঠিক আছে, আর এটাতে ভাত দেন, তো দুজনের দুই বাটি ভাত, মানে এক বাটি হলো পোলাও আর এক বাটি হলো সাদা ভাত। তো দোনোজনের একজনও খাইতে পারি নাই কা। আর এদিকে দিয়ে দিছে হলো গরুর মাংস, এই যে সেটা মনে করেন যে কোনো রকম। এই ছিল বিষয়, মানে খাবার আমাদের গলা দিয়ে নামে না এখন। তো যাক, সবাই দোয়া করবেন জানি সব কিছু ঠিকঠাক হয়ে যেতে পারে। দুইটা ডিম নিমু, এই যে দেখেন দুইটা ডিম, লুডুস রান্না করা। আর লুডুস যে রান্ধুম, এ দেখেন তিন দিনের তিন দিনের আতিলা পাতিলা সব এই জায়গায়। তবে আমার আপনাদের আপু বলছিল যে আমাকে একটু ধুইয়া দাও, তারা আমি কন্ডিশন দিলাম যে আমি ধুইয়া দিব, তুমি হলো কাপড় মেলে দিবা। কইছে আচ্ছা ঠিক আছে যাও ডান। তো সে আমাকে ধুয়েও দেয়, কাপড় মেললেও দেয় নাই, আমি আর ধুয়েও দেয় নাই।
কিন্তু সে একবারও এটা ভাবলো না যে ওর যদি ভালো লাগতো তাহলে ও নিজেই ধুয়া ফেলাইতো, কিন্তু ও ধোয় নাই, তার মানে কি ওর ভালো লাগতেছে না, সে আমার ভালো লাগার কথা চিন্তা করে না।
আরে
ঠিক আছে, পুরুষ মানুষ এমনই হয়, কখনোই মেয়েদের ভালো লাগা না ভালো লাগার কথা চিন্তা করে না, সবসময় নিজের সুবিধার কথা চিন্তা করে।
আহা আহ, দেখছেন, চিন্তা করছেন আপনারা কয়জন আতিলা পাতিলা ধুইয়া দেন আপনাকে বউ গো? কন আপনারা কয়জন ধুইয়া দেন?
এমন ভাব করে কইতেছো মনে হচ্ছে আমি তোমার প্রতিদিনই কই যে আমার থালা বাসন ধুইয়া দাও।
যাক, ঝগড়া করো না, এমনি ঝামেলা মানে এই যে বিষয়টা যে আমরা বলতেছি না, এটা ফেক না, মানে শারমিন রিয়েল ভাবে কইতেছে। তবে আমি যদি এখন উত্তর দিতে যাই তাহলে লেগে যাবে, তো ভাবলাম যে উত্তর দেওয়া হচ্ছে না দেওয়াটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দুজন মানুষ পরে ঘুমাইতে গেলে আবার দুই দিকে হয়ে যেতে হইব, দরকার নাই।
ঘুমটা ঠিক থাকুক, বাদ বাকি সব নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বাক বাকি কি এই যে সবই তো হয়েছে, খালি এগুলো একটু ধুইলেই ঠিক হয়ে যাইব গা। তো কাজ হোক, আপনাদের আপুর হইলো এই যে কিসমত কিসমত কইতেছে, তো এগুলা শেষ হোক, শেষ হওয়ার পরে আপনাদের কাছে আসি।
এগুলো হলো কিসমত, এগুলো কিসমত, কিসমত।
আর আরেকটা জিনিস আপনারা দেখতে থাকেন, আপনার আপুর মাথার চুলগুলো কিভাবে শুকায় দিছি সেটাও একটু দেখেন। তা আপনাদের বাসায় যদি আমাদের কোনো আমাদের মতন যদি মেশিন থাকে তাহলে গরিবের হাল আপনারা ভালো করে বুঝতে পারবেন, যেটা আমার পক্ষে সম্ভব হইতেছে। মানে আপনাদের আপুকে বললাম যে মাত্রই ফ্রেশ হয়ে বাইর হয়েছে, তা এখন হলো চুল হলো ভিজা, তা এখন শুকানোর লেগে এয়ার ড্রায়ার লাগে, তা এখন আমার কাছে তো এয়ার ড্রায়ার নাই, আর আমিও কিনে দিতে পারি না কারণ আমার পকেটের অবস্থা অনেকটাই খারাপ। তো এখন কি করবেন জানেন?
ওটা ইয়ার ড্রায়ার না হেয়ার ড্রায়ার।
ও হেয়ার ড্রাই, সরি সরি। তো আসলে যে যেটা বোঝে না বা যে যেটা কখনো দেখে নাই, ইউজ করে নাই, সে কিভাবে ওটার নামটা বরাবর বলতে পারবে?
আমিও জীবনে কোনোদিন হেয়ার ড্রায়ার ব্যবহার করি না, আমার লাগেও না, আমার চুল চুল এই দুগা
আমি হলে আমি হলো এটাতে করবো
এটা কুচি থাকে না কেন? এই আমি তোমারে কইছি তোমার আমার চুল খাই দাও, যাও না, আমার চুল লাগবে না, আমার চুল দুগা সাদা এই কাইতে আসো না।
তাড়াতাড়ি
দেখছেন এর লেগা গুলা মেশিন লইছে, কচু লুকাইতে লেগা পাগল হয়ে গেছে আপনাদের ভাইয়া।
অনেক কি করবো,
দূর দূর
আর এটা পাইপটা লাগা দিই,
কি আবার পাইবি কিসে আবার?
পাইপটা হইলে হ্যাঁ আমি খুলছি না, ঘুরো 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 ঘুরো। হুকায় গেছে। তা আমাদের মতন যদি এরকম কিছু থাকে তাহলে অবশ্যই কামে দিব।
এটা হচ্ছে কি মেশিন জানি?
এটা বলোয়ার মেশিন।